আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে রমজানের চাঁদ দেখা গেছে। প্রথমে আমি ইসলামের সকল মুসলিম ভাই এবং বোনেদের রমজানের মোবারকবাদ দিতে চাই। আর আপনারা রমজানের শুভেচ্ছা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। আজকের এই ভিডিওটিতে রমজানের চাঁদ সম্পর্কে আমরা একটি বড় খবর জানতে পারবো, যা আপনার হৃদয়কে আনন্দিত করবে। আর আজকের এই ভিডিওতে সৌদি আরব থেকে আসা একটি গুরুত্বপূর্ণ খবর নিয়েও আলোচনা করব। আমরা এই ভিডিওতে আরও আলোচনা করব সৌদি আরবে চাঁদ দেখা গেছে কিনা, কাল রোজা হবে কিনা। আজকে আমরা এই ভিডিওতে আরও জানতে পারবো যে ভারতে প্রথম রোজা কবে হবে। তাহলে রমজান সম্পর্কে নিশ্চিত তথ্য জানতে আজকের এই ভিডিওতে আপনি আমাদের সাথে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। প্রথমে সৌদি আরব থেকে আসা সবথেকে বড় খবর সম্পর্কে বলি। সৌদি আরবে চাঁদ দেখা কমিটি এবং ধর্মীয় পণ্ডিতেরা রমজানের চাঁদ দেখার সময় নির্ধারণ করেছেন। তাদের মতে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে আরবে শাবান মাসের তিরিশতম দিন হবে। সৌদি আরবের চাঁদ প্রায় ছয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিটে দেখা যাবে এবং সাতটা বেজে দুই মিনিট পর্যন্ত দৃশ্যমান থাকবে। তারাবির নামাজ এবং সেহরি করা হবে এবং প্রথম রোজা একে মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হবে। এখন আমরা জানব ভারতে রমজান প্রথম রোজা কবে হবে। সাধারণত সৌদি আরবের একদিন পরেই ভারতে চাঁদ দেখা যায়। তার মানে হলো ভারতে একই মার্চ দু হাজার পঁচিশে চাঁদ দেখা যাবে। সুতরাং একই মার্চ ভারতে তারাবির নামাজ এবং সেহরি খাওয়া হবে। আপনি আপনার বন্ধুদের সাথে এই খুশির খবরটি শেয়ার করে জানিয়ে দিন, যাতে তারাও এই খবরটি জানতে পারে আর তিরিশটি রোজা খুব গুরুত্ব সহকারে পালন করতে পারে। আর তাকেও শেয়ার করার কারণে আপনিও নেকি পেতে থাকবেন। আর তিরিশটি রোজাতে যে বরকত পাওয়া যাবে এবং যে নেকি সে অর্জন করবে, সে সকল নেকির হকদার আপনিও হতে পারবেন। সেজন্য ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।